তুমি কেমন পরিবেশে আছো সেটা কিন্তু ম্যাটার করে। একটা পচা খারাপ ফল বা সবজি যেমন পাশেরটাকে পচিয়ে দেয়, ঠিক সেইভাবে আমাদের পাশের মানুষগুলোর মানসিকতা যদি নষ্ট, বাজে, নিচে নামানো হয়, আমাদেরও আস্তে আস্তে সেইটা কিছুটা মুভড করে। কিছুটা হলেও পাশের মানুষটা তার দ্বারা চালিত হয়। তাই বলে মনে হয় সৎ সঙ্গে স্বর্গবাস। আর আমি সেই সৎ মানুষটিকে আমি আমার পাশে পেয়েছি। আমার পুরুষ প্রকৃত পুরুষ, রাজার মতো মানসিকতা তার। বউ থাকবে রানীর মতন আর ছেলে থাকবে রাজপুত্রের মতো। আর ছেলে আর বউকে দু হাত দিয়ে আগলে রাখে আমার পুরুষ। বিবাহবার্ষিকীর দিন বিকেলবেলা গেছিলাম একটু ঘুরতে। হুম হুম কোনো নামি দামি রেস্টুরেন্টে না, কোনো লিমিট ছাড়াই যত দূর ইচ্ছে সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে বেরিয়ে পড়লাম। বিকেলটা ছিল অসাধারণ সুন্দর, আর আকাশটা দেখলেই বুঝতে পারবে যেন সুন্দর করে কেউ ছবি এঁকে রেখেছে। এইভাবেই প্রতিটা বছর তোমার সাথে, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমরা তিনজন একসাথে যেন দিনগুলোকে উপভোগ করতে পারি।